২৮৩ বছরে পড়ল শ্রী শ্রী মদনচাঁদ জিউত পঞ্চমীর দোল উৎসব। শুক্রবার ২৯ থেকে ৩০শে মার্চ দুই দিনে শুরু হলো বার উত্তর হিংলির অধিকারী পরিবারের শতাব্দী প্রাচীন পঞ্চমীর দোল উৎসব। ২৮৩ বছরে পড়ল এই দোল উৎসবের আগের দিন চতুর্থী চাঁদ ওঠার পর বিগ্রহ মন্দির থেকে বড় রূপার ছাতা মাথায় নিয়ে চাঁচড়িতে যায়। শ্রী শ্রী মদনচাঁদ জিউর দোল উৎসবকে ঘিরে মাতোয়ারা বার উত্তর হিংলি আশপাশের গ্রামের মানুষ দোল দেখতে ভিড় করেন। দোলের আগে সকাল থেকে বহু ভক্ত আসেন প্রসাদের জন্য। প্রায় ২০০০ ভক্ত বসে প্রসাদ গ্রহণ করেন। বহু ভক্ত কীর্তন দলের নাচে মেতে ওঠেন। দেখতে আশপাশের গ্রাম তো বটেই, শিল্প শহর হলদিয়া, পশ্চিম মেদিনীপুর, দীঘা, কাঁথি, কলিকাতা থেকেও প্রাচীন দোল উৎসব দেখতে ছুটে আসেন বহু মানুষ। সুসজ্জিত মদনচাঁদ জিউকে নিয়ে দোলের বর্ণময় শোভাযাত্রা দেখতে ভিড় হয় কয়েক হাজার মানুষের। দোল উপলক্ষে ইতিমধ্যে গ্রামীণ মেলাও শুরু হয়। করোনা ও লকডাউনে ঠিক আগেই শেষবার ধুমধাম করে দোল হয়েছিল। কোভিড লকডাউনকে উপেক্ষা করেও মদনচাঁদ জিও রাজ্যের বিভিন্ন জেলায় ভক্তদের বাড়ি বাড়ি পৌঁছে যেতেন। সারা বছর মদনচাঁদ জিউ ভক্তদের বাড়ি বাড়ি থাকেন, কেবলমাত্র দোল উৎসবের সময় তিনি মন্দিরে একদিন থাকেন এবং ভৈরব বাবাজির সমাধিস্থানে যান। সেই জন্যই এই দোল উৎসব ধুমধাম করে হয়ে থাকে। দোল উৎসব ছাড়া জন্মাষ্টমী, নন্দ উৎসবে পূজার্চনা হয়ে থাকে। বহু ভক্ত আসেন মন্দিরে। বিশেষ সূত্রে জানা যায়, ১৭৪০ সালে মহিষাদল রাজা ৩৬৫ বিঘা জমি দান করেন। প্রত্যেকদিন এক বিঘা জমির উৎপাদিত ফসলে পূজার্চনা করার জন্য দান করেন। প্রসঙ্গত, ১৭৪০ সালে স্বপ্ন আদেশে ভৈরব দাস বাবাজি নদীর ধার থেকে মদন চাঁদকে কুড়িয়ে নিয়ে এসে তালপাতার ঘরে প্রতিষ্ঠা করেন। ভৈরব বাবাজি মদনচাঁদ জিউর পূজার জন্য ভিক্ষা করে এনে পূজার্চনা করতেন। পৌরাণিক কথা রয়েছে, ব্রাহ্মণ বেশে মহিষাদল রাজপরিবারে ভিক্ষার জন্য যান। রাজপরিবারের দারোয়ানরা তাকে চাল ভিক্ষা দিলে তিনি সম্পত্তি বা জায়গা দানের জন্য আবেদন করেন। রাজা ক্ষুব্ধ হয়ে রাজদরবার থেকে বাহির করে দেন। তিনি অভিশাপ করেন রাজপরিবার ধ্বংস হবে। তিনি রাজদরবার থেকে চলে আসেন। পরবর্তীকালে মহিষাদল রাজপরিবারের সকলে অসুস্থ হয়ে পড়েন। তখন মহিষাদলের রাজমাতা জানকী দেবী খুঁজতে খুঁজতে বারুত্তর হিংলি গ্রামে আসেন এবং তালপাতার কুটিরে মদনচাঁদকে দেখতে পান। সেখানে তিনি মানত করেন তার রাজপরিবারের সকলেই সুস্থ হয়ে গেলে তিনি ৩৬৫ বিঘা জমি দান করবেন, যাতে প্রতি বিঘা উৎপাদিত ফসল পূজা অর্চনায় লাগে। দোল উৎসবের সকালে অর্থাৎ আগামীকাল প্রায় ৬,০০০ ভক্তকে প্রসাদ হিসেবে সাদা ভাত, ডাল, কুমড়োর ঘন্ট, চাটনি ও পায়েস, বিচা করা ছেচকি খাওয়ানো হয়। পরিকল্পনা রয়েছে। শ্রী শ্রী মদনচাঁদ জিউর সবচেয়ে প্রিয় বিচা কলা ছেচকি। পরিবারের অন্যতম সদস্য জানান, নন্দবাবু ও শঙ্কর, সুশান্ত, শিবপ্রসাদ, সুদর্শন, তপন অধিকারী এবং শিখা রাজপণ্ডিত বলেন, দোলের দিন সকালে মদনচাঁদ জিউর পরমান্ন সহ বিশেষ ভোগ প্রসাদ খাওয়ানো হয় দর্শনার্থীদের।
আমাদের পুরো ঐতিহ্য বহুত পুরনো এই মদনচাঁদজির রীতি রিবাজ মেনেই কালকে চাঁচর হয়েছে, চতুর্থী চাঁচর, আজকে পঞ্চমীর দোল। সেই উপলক্ষে গত রাত্রে ভক্ত সেবা দেওয়া হয়েছে এবং আজকে প্রচুর ভক্ত সেবা দেওয়া হয়েছে। বিভিন্ন গ্রাম, বিভিন্ন দেশ থেকে এসছেন ভক্তরা, প্রসাদ পেয়ে ওনারা বাড়ি ফিরেছেন এবং প্রভু দোলে যাবেন আমাদের বিকেলে। আমাদের নিজস্ব দোলের প্রভু স্থান আছেন, বেরোচ্ছেন যেন দোল যাবেন, দোল থেকে উনি ফিরবেন রাত্রি 10টার সময়। আমাদের যিনি সৃষ্টিকর্তা ছিলেন ভৈরব দাস বাবাজি, উনি আসার সময় ওনার সঙ্গেও দেখা করে আসবেন। ওনার যে সমাধি, সমাধিতে উনি যাবেন, গিয়ে দেখা করে আসবেন। বিভিন্ন গ্রামে প্রভু যান, কোনোদিনই খালি থাকে না। ওনার বাৎসরিক যে 5 দিনের অনুষ্ঠান আছে, দোল, চাঁচর এবং জন্মাষ্টমী, নন্দ উৎসব, ঝোলন পার্বণ, এটাতেই উনি মন্দিরে আসেন। না হলে প্রতিনিয়ত ভক্তের বাড়িতে এবেলা ওবেলা করে প্রতিনিয়ত উনি যেতে থাকেন, গ্রামের পর গ্রাম, বিভিন্ন থানা, বিভিন্ন জেলায় ঘুরে বেড়ান প্রতি বৎসর। কি বর্ষা, কি শীত, কি গরম, তাতে সব সময়ের জন্য প্রভু বেরোন এবং ভক্তদের মনস্কামনা পূরণ করেন। বিভিন্ন জায়গা থেকে আসেন ওনারা, 6 মাস 8 মাস আগের থেকে ওনারা ডেট বুকিং করেন, এসে ওনারা নিয়ে গিয়ে ওনারা আনন্দ পান, ভক্ত সেবা দেন। বিভিন্ন বড় বড় উৎসব হয়, নামকীর্তন যজ্ঞ, বিভিন্ন যার যেমনভাবে প্রভু মনের কামনা পূরণ করেন সেভাবে ওনারা প্রভুকে নিয়ে গিয়ে আনন্দ পান ভক্ত সেবা দিয়ে।
আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার অধিকারী।
আজকের বলতে আমাদের আগামীকাল থেকে আমাদের উৎসব, এই আমাদের 10 পুরুষ হয়ে এসছে। আমরা এসছি এই 10 পুরুষে। আমার দাদু ঠাকুরদা ভৈরব বাবাজি যিনি আমাদের প্রভুকে এনেছেন, সেই তারই আবির্ভাব আমরা আজও পর্যন্ত চলে এসেছি পালিতভাবে। দোল উৎসব আজ পঞ্চম দোল। আমাদের কাল থেকে রাত থেকে আনাজপত্র কাটা গেছে এবং ভোগ প্রসাদ বিতরণ, ভক্তগণ সবাই প্রসাদ পেয়েছেন। এখনই আমাদের পঞ্চম দোল শুরু হবে। বাজনা সেই আমাদের বাজার, সেইখানে আমাদের প্রভু যাবেন, সেইখানে আমাদের পঞ্চম দোল উৎসব হয়।
পঞ্চম দোলের ওই মানে মাহাত্ম্যটা কি রয়েছে?
মাহাতো বলতে আমাদের আগামীকাল যে চাঁচরি উৎসব হয়েছিল সেই হোলিতে সেইখানে আমাদের পঞ্চম দোল হয় উৎসব। হরিনাম কীর্তন বাজি এবং সবাই গ্রামের সবাই আসে পঞ্চম প্রভুকে দর্শন দেখতে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের আবির্ভাব হয়েছে, আমরা তো এইটা পালিত করছি পঞ্চম দোল।
আপনার নাম?
সুদর্শন অধিকারী।
মাহাত্ম্য বলতে পূর্বপুরুষ থেকে 250 বছর আগে ভৈরব বাবাজি এক সন্ন্যাসিনী আমাদের এই বাবাজিকে নিয়ে এসেছিলেন, এসে এখানে প্রতিষ্ঠা করেছিলেন। সেই থেকে পূর্বপুরুষ থেকে নিয়ম আছে এবং সেই যেহেতু অনেক দিনের পুরনো বা অনেকই সেই মাহাত্ম্য থেকে বজায় আজ পর্যন্ত বজায় রেখেছে আর কি। হ্যাঁ, এইটাই হচ্ছে আমাদের অতি অতি প্রাচীন মন্দির। এবং আমার নাম হচ্ছে নন্দলাল অধিকারী।
ঐতিহ্য বলতে গেলে অ্যাকচুয়ালি মদনচাঁদ ঠাকুর ভক্তদের বাড়িতে যে যায়, ভক্তের যে টান আছে, ভক্তদের যে মহিমা সেটা পূরণ করে, ভক্তদের যেটা আছে যে মনস্কামনা সেটা পূরণ করে। যার জন্য ভক্তরা 365 দিন আমাদের যে মোটামুটি ঝুলন, জন্মাষ্টমী, নন্দোৎসব, রাধাষ্টমী, অভিষেক, দোল চাঁচড়ি বাদ দিয়ে 365 দিনের বাকি দিনগুলি মহলে থাকে, কারণ ভক্তরা তাতে উপকৃত হয় বলে এটাই হচ্ছে ঐতিহ্য। সকাল থেকে হয়েছিল মোটামুটি পালা কীর্তন বা কীর্তন হয়েছিল। আগামী দিন মানে গত দিনটা হয়েছিল যে আপনার চাঁচর হয়েছিল, চতুর্থী চাঁচরি হয়েছিল। এটাতে অনেক মানে গান বাজনা হয়েছিল এবং অনেক ভক্তরা প্রসাদ পেয়েছিল। আজকে সকাল থেকে কীর্তন এবং হচ্ছে যে অনেক মানুষ ভক্তরা প্রসাদ পেয়ে গেছে। এইসব এবার একটু দোল চাঁচর দোলের জন্য সেই অনুষ্ঠানে যাবে, পঞ্চমীর দোল হবে। আমার নাম শঙ্কর অধিকারী, পিতা কৃষ্ণ সাধন অধিকারী।
তো আমরা ছোটোবেলা থেকেই আসছি, এটা আমার মামা বাড়ি। তো খুবই এনজয় করি সব সময়, এই দিনটার জন্য আমরা অপেক্ষা করে থাকি। আর খুবই ভালো লাগে যে এখানে সব লোক একসাথে খেতে পারে, সবাই ভোগ প্রসাদ পায়, সবই ভালো লাগে আমার। এখানে আসতেই ভালো লাগে। এবার রং টং মাখা হয়, উৎসব হয় সন্ধ্যাবেলা, তো ভালো লাগে, খুবই ভালো লাগে।
আপনার নাম?
শুভ্রা পাহাড়ি, কালিকাগঞ্জ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।